2023 সালের 1 অক্টোবরের পরে যারা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোনো কাগজ গৃহীত হবে না জন্মসূত্রে নাগরিকত্ব পেতে গেলে। সবাই কিন্তু এখন এইটা সাবধান হয়ে যান যে 1 লাখ বাংলাদেশি হিন্দুর নাম কাটা যাবে আর 1000 মুসলমান, গরিব মানুষ টানুষ কিছু আছে, কাগজপত্র নেই, তবুও কাগজপত্রগুলো রেডি করে রাখুন, অন্তত ফাইল বন্দি করে রাখুন। তুমি এনআরসি করার কথা বলছো, করো, কবে থেকে করবে? তুমি আগে বলো 2025 পর্যন্ত যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করে তারা নাগরিক, একটা আইন করো, করে সবাইকে পরিচয়পত্র দিয়ে দাও, তারপরে রেজিস্টার তৈরি করো যে এই হচ্ছে আমাদের নাগরিক। একটা মানুষ মরবে, নামটা কেটে দাও, দুটো বাচ্চা জন্মাবে, নামটা লেখো, ব্যাস। তাহলে তার ভোটের সময় সমস্ত ঝামেলা করতে হয় না। ওইখান থেকে বোতাম টিপে বের করো, ভোটার লিস্ট তৈরি করো, যারা জন্মেছে 18 বছর বয়স কার হয়েছে, ব্যাস হয়ে গেল। এখন আমি যেটা বলছি সেটা হলো বিহারে ঘটনাতে বোধহয় এতদিন বুঝতে পেরেছেন যে দেখুন, আমাদের ভারতবর্ষে যদি এই যে জনগণনার মধ্যে আমরা আছি, এইটাতে পাবেন 150 কোটি লোক। আমি একটা রাফ বলছি, 150 কোটি। 150 কোটি লোকের মধ্যে 149 কোটি লোক হলেন ভারতবর্ষের ভূমিপুত্র, তাই তো? উদ্বাস্তু যারা ওই এসেছেন সব মিলে কত? 1 কোটি। এ পর্যন্ত যা পার্লামেন্টে কথা হয়েছে, ওই ইন্দ্রজিৎ গুপ্তর সময় একটা কথা ছিল 1 কোটি 75 লক্ষ। তো অর্ধেক তো মরেই গেছে যারা উদ্বাস্তু বয়স্ক লোক যারা এসেছিলেন, ধরুন 1 কোটি 1.5 কোটি যা হলো। আর 148 49 কোটি লোক আছে এই দেশের ভূমিপুত্র। বিহারে আজকে এই যে কাজ আরম্ভ করেছে ওকে উদ্বাস্তুদের জন্য, এই জায়গার মুসলমান, এই জায়গার নিরক্ষর মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিযায়ী শ্রমিক, তার একটা অংশ যেটা একটা বিশেষ রাজনৈতিক দল যারা মনে করছে যে এদের ভোটটা বেশিটা আমরা পাবো না, কমটা পাবো, তার একটা অংশকে ছেটে দেওয়া। এবং এরপরে বলছে, কালকের ইয়েতে কোর্টের ইয়েতেও দেখেছেন যে বিভিন্ন রাজ্যে হবে, পশ্চিমবঙ্গেও হবে। ফলে পশ্চিমবঙ্গে এখানকার ভূমিপুত্র যারা, মানে আমরা যাদের ঘটি বলি, তারা এখানকার হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তারা সমস্যায় পড়বেন না এরকম কিন্তু নয়। কারণ কাগজপত্র যখন বলছেন তখন কিছু মানুষ সমস্যায় পড়বেন। ফলে কাগজপত্র এক হচ্ছে এর বিরুদ্ধে লড়াই, আইন পরিবর্তনের লড়াইটা করতে হবে, সাথে সাথে কাগজপত্রগুলো একটু তৈরি করে রাখুন। কারণ আপনারা যারা আছেন এখানকার মুসলমানরা, তারা তো আর বাইরে থেকে আসা লোক নয়। ও আসামে বলতে পারে, আসামের একটা ইতিহাস আছে, 2000 মানে 1927, 1920, 30 সালে বহু মুসলমান গেছিলেন।
সেটা একটা অজুহাত করে। কিন্তু পশ্চিমবঙ্গে তো তার ওই যশোর খুলনা থেকে আসা মুসলমানের এই অজুহাত তো আর এখানে নেই, ফলে পারবে না। কিন্তু তা সত্ত্বেও এরা চেষ্টা করবে। উদ্দেশ্যটা হলো 1 লাখ বাংলাদেশি হিন্দুর নাম কাটা যাবে, আর 1000 মুসলমান, গরিব মানুষ টানুষ কিছু আছে, কাগজপত্র নেই, 1000 মুসলমানের যদি নাম কাটতে পারে বা যদি দেখাতে পারে যে এরা ভারতীয় নাগরিক নয়, এইটা কিন্তু প্রচারে আসবে যে দেখো এত মুসলমান এখানে এসে ঢুকে পড়েছে। এবং এখানকার যত প্রচার মাধ্যমগুলো আছে সবই হচ্ছে বিজেপি, এর মধ্যে তো বোধহয় আর কোনো ব্যতিক্রম বোধহয় কিছু নাই। ফলে তারা এটা প্রচার করে যেটা করতে চাইবে, যেটা করবে সেটা হচ্ছে পোলারাইজেশন, এবং এইটা নিয়ে সারা ভারতে পোলারাইজেশন করবে। ফলে এই ব্যাপারগুলো ফলে তৈরি হয়। দেখুন, আমি আপনাদের বলি, আমাদের দেশের আইনের কথা 2-3 মিনিট একটু বলে দিই। আমাদের দেশে জন্ম মৃত্যু নিবন্ধীকরণ আইন হয় 1969 সালে, the Registration of Birth and Death Act 1969। সেই সময় কিন্তু বলা হয়েছিল যে মানে জন্মসূত্রে নাগরিকত্ব মানে হচ্ছে জন্মের সার্টিফিকেট লাগবে। 20 বছর পরে 1989 গভর্নমেন্ট একটা সমীক্ষা করে দেখলো যে করতে গেলে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে, সব বেনাগরিক হয়ে যাবে। ফলে বললো ঠিক আছে, আইন হয়েছে 69 সালে, ওটা আমরা কার্যকরী করব যে বার্থ সার্টিফিকেট ছাড়া আর হবে না, এটা 89 সাল থেকে। তারপরে 2016-17 সালে এসে একটা সমীক্ষা করে দেখছে যে এখনো আমার একজাক্ট পার্সেন্টেজ মনে হয় মোটামুটি 30% মতো মানুষ, 40% মতো মানুষ এখনো অবধি তাদের বার্থ সার্টিফিকেট নেই। এটা 2016-17 ঘটনা। ফলে সেই সময় যদি এইটা কার্যকরী করার চেষ্টা করে তাহলে দেশে আগুন জ্বলে যাবে। ফলে 2023 সালে আইনটা অ্যামেন্ড হয়েছে। আপনারা অনেকে জানেন না বলে আমি বলছি, যারা জানেন তারা তো জানেন। 2023 সালে আইনটা হয়েছে the Registration of Birth and Death Amendment Act 2023। এইটা করে বলেছে 2023 সালের 1 অক্টোবরের পরে যারা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোনো কাগজ গৃহীত হবে না জন্মসূত্রে নাগরিকত্ব পেতে গেলে। সবাই কিন্তু এখন এইটা সাবধান হয়ে যান যে আর যেন বাচ্চা কাচ্চার এদিক ওদিক না হয়। আর তার ফলে তার আগে যারা জন্মগ্রহণ করেছে তাতে একটা সার্কুলার আছে, গেজেট নোটিফিকেশন আছে, অল্টারনেটিভ কাগজ গ্রহণ করবে। তাতে আপনি প্রাইমারি স্কুল পর্যন্ত যিনি পড়েছেন তার স্কুলের সার্টিফিকেটটা। কিন্তু আমরা যারা প্রাইমারি পড়ে ছেড়ে দিয়েছি, জন্মজুরি খেটে খাই, তারা ওই সার্টিফিকেট কজন নিয়েছি আমরা? বেশিরভাগ লোক আমরা নিইনি। ফলে বাড়িতে গিয়ে এলাকায় মহল্লায় বলুন ওই সার্টিফিকেটগুলো কালেক্ট করে রাখতে।
মানে লাগলেও লাগতে পারে, কিন্তু ওই দিয়ে দিয়ে কিন্তু সব সমস্যা মিটবে না। আসলে একটা আইন পরিবর্তন দরকার। দেখুন, এমন একটা জটিল অবস্থা তৈরি হয়ে গেছে, গভর্নমেন্টের পক্ষেও সম্ভব না। ভুলটা কিন্তু গভর্নমেন্ট করেছে। যে কাজটা করার কথা ছিল 70 বছর আগে, 60 বছর আগে, সেই কাজটা তারা করেনি, না করে এখন করতে গিয়ে বলছে 50-60 বছর আগের কাগজপত্র দাও। এইটা মানা যায় না। এবং এইটা মানতে গেলে কিছু মানুষ যারা এই দেশের নাগরিক, তারা কিন্তু ভিক্টিমাইজ হবে। ফলে আমাদের দাবিটা তুলতে হবে, ঠিক আছে করো নতুন করে, আমাদের কোনো আপত্তি নেই, ভুলটা তো তুমি করেছো। তুমি আজকে বুঝতে পারছো না কে তোমার এখানকার নাগরিক, কে নাগরিক না, কোনো পথ তুমি বের করতে পারছো না। আসলে কোনো পথ এরা বের করতে পারবে না। দেখবেন কালকেরও ওই যে সওয়াল জবাবটা শুনে দেখুন। ফলে আমাদের দাবিটা হবে যে কাগজপত্র তুমি তোমার কাছে রাখো, তুমি এনআরসি করার কথা বলছো, করো, কবে থেকে করবে তুমি আগে বলো। 2025 পর্যন্ত যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করে তারা নাগরিক, একটা আইন করো, করে সবাইকে পরিচয়পত্র দিয়ে দাও, তারপরে রেজিস্টার তৈরি করো যে এই হচ্ছে আমাদের নাগরিক। একটা মানুষ মরবে, নামটা কেটে দাও, দুটো বাচ্চা জন্মাবে, নামটা লেখো, ব্যাস। তাহলে তার ভোটের সময় সমস্ত ঝামেলা করতে হয় না। ওইখান থেকে বোতাম টিপে বের করো, ভোটার লিস্ট তৈরি করো, যারা জন্মেছে 18 বছর বয়স কার হয়েছে, ব্যাস হয়ে গেল। প্রতি বছর যে কোটি কোটি টাকা লাগে এগুলো লাগবে না। ফলে একটা জায়গা থেকে শুরু করতে হবে, সেটা হচ্ছে এখন তুমি এটা করো, না হলে এই সমস্যার সমাধান হবে না। ফলে এই আইন, নতুন একটা আইনের এই লড়াইটা লড়তে হবে। আর সাথে সাথে মানে আমি বললে হয়ে যাবে তা তো নয়, তবুও কাগজপত্রগুলো রেডি করে রাখুন, অন্তত ফাইল বন্দি করে রাখুন। এই কথাটা আজকে আমি আপনাদের বলছি, আপনারাও কি সবাইকে বলুন এবং এর জন্য সমাজকে প্রস্তুত করুন। ওই যে আসামে মুসলমানের নাম কম বাদ পড়েছে কেন? বিভিন্ন মুসলমানদের সামাজিক সংগঠন হেল্প করেছে। ওই যে লিগাসি ডাটা তৈরি করা, কাগজপত্র তৈরি করা, যে জন্য মুসলমানরা অনেকে, গরিব মানুষ তো বোঝে না, নিরক্ষর মানুষ বোঝে না। আর হিন্দুদের ক্ষেত্রে কি হয়েছে, তেমন কোনো সংগঠন নেই, ফলে করতে পারেনি, বাদ পড়ে গেছে বেশি। ফলে এই জায়গাতেও আপনারা এইটা, আপনার সংখ্যালঘু যুব ফেডারেশন, এই দায়িত্বটাও আপনারা নিন যে মানুষকে সচেতন করা, প্রস্তুত করা, কাগজপত্র অন্তত তৈরি করে রাখুন। সবাই এক, মানে একজনে সব বলতে গেলে হবে না, আর এমনি টাইমের কথা বলছেন। আমাকে ওই যখনই রায়টা বেরিয়েছিল, কামরুজ্জামান সাহেব, কামরুজ্জামান ভাই, তাইদুল ভাই এরা বলেছিলেন, আমি ওই 150 পাতার ইয়েটা ভালো করে পড়েছিলাম, সাজেশনও দিয়েছিলাম। আমি বলেছিলাম যে অবস্থা আছে, কোর্টে গিয়ে খুব কাজ হবে না, গভর্নমেন্ট তোমাদের পরে নির্ভরশীল, ধরে টরে আইনটা পাল্টে ফেলো, নতুন করে সমীক্ষা টমীক্ষা করে, এইটাই পথ। আলটিমেটলি সেখানেই গেছে।
তো যা হয়, আইপিএস আছে, উকিল আছে, তারা যা বলেন তার বাইরে তো আর চট করে যেতে চান না। আমরা তো অত আইন টাইন না বোঝা লোক, এরকম সবাই মনে করেন। এখন নুরুদ্দিন ভাই যা বললেন, আসলে উনি যার কথা বলছেন যে তিনি আন্তরিকভাবে চাইলে, এই যদি টদি বললে হয়, এই যা কিছু হচ্ছে, এই যা কিছু হচ্ছে ইচ্ছে করে ত্রুটি বিচ্যুতি রেখে কাজগুলো হচ্ছে। আর মজার ব্যাপারটা হলো, আপনারা তো মুসলমান বেশিরভাগ, গভর্নমেন্ট যে পক্ষে, কোর্টে গিয়ে বাদী পক্ষের উকিল সেই পক্ষে, বিবাদী পক্ষের উকিল সেই পক্ষে, জজ সাহেব সেই পক্ষে, সব এক পক্ষে। এই হচ্ছে মূল সমস্যার জায়গা। ফলে এইটা বুঝে যা করার করতে হবে, তা না হলে কিন্তু এইটা হবে না। আমি ওয়াকফ নিয়ে শুধু একটা কথা বলবো, অনেক আলোচনা হয়েছে, আপনারা অনেকটা শুনেছেন, অনেকে অনেক ভালো বলতে পারবেন আমার থেকে। আমি শুধু বলছি আইন কানুন সম্পত্তি সব অন্যরা বলুন, আমি একটা কথা শুধু বলি, এই ওয়াকফ আইনের মূল উদ্দেশ্য হলো, আমার মনে হয়েছে সারা দেশ জুড়ে গ্রামে গঞ্জে ওয়াকফ সম্পত্তি আছে, এইটা নিয়ে ডিসপুট তৈরি করা হবে। এই যে আইনে তার প্রভিশনগুলো আছে, ডিসপুট তৈরি করা হবে। আর প্রতি অঞ্চলে সারা বছর ধরে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হবে, যেখানে যে সম্পত্তি যা আছে তাই নিয়ে এলাকায় এলাকায় গোলমাল, হিন্দু মুসলমান ঝঞ্ঝাট। আর এইটা হচ্ছে সাম্প্রদায়িক মেরুকরণের, মানে একেবারে বছর ভর এরা ইস্যু পাবে। এই মূলত রাজনৈতিক উদ্দেশ্য এইটা। আর অন্যান্য বিষয়গুলো তো আছে, সেগুলো অন্যরা বলুন। আমি যেটা সাধারণত সব বলছে না, আমি সেইটাই একটুখানি বললাম।